বধূ বধূ কোন আলো লাগলো লাগলো চোখে, লাগলো চোখে, বধূ কোন আলো লাগলো লাগলো চোখে, বধূ কোন আলো লাগলো চোখে, বধূ কোন আলো লাগলো চোখে। বুঝি দীপ্তিরূপে ছিলে সূর্য লোকে, এ বধূ কোন আলো লাগলো চোখে। ছিল মন তোমারই প্রতীক্ষা করি যুগে যুগে দিন রাত্রি ধরি, ছিল মর্ম বেদনা ঘন অন্ধকারে, জন্ম জনম গেল বিরহ শোকে, এ বধূ কোন আলো লাগলো চোখে। অস্ফুট মন যদি কুঞ্জ বনে সঙ্গী মৃত স্বর্ণমণি শূন্য বনে, অস্ফুট মন যদি কুঞ্জ বনে সঙ্গী শূন্য বিষণ্ণ মনে, সঙ্গী রিক্ত চির দুঃখ রাতি পোহাব কি নির্জনে শয়নপাতি। সুন্দর হে সুন্দর হে তব মাল্যখানি তুমি আনো বহে, তুমি আনো বহে, অবগুণ্ঠন ছায়া ঘুচায় দিয়ে। হের লজ্জিত স্মিত মুখ শুভ আলোকে, এ বধূ কোন আলো লাগলো লাগলো চোখে, লাগলো চোখে বধূ কোন আলো লাগলো, লাগলো চোখে। ধন্যবাদ।